ভাই, এখান থেকে কেনাকাটা করে আসলে আপনারা দুজন কি সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
ভালো ছিল বলেই তো বারবার আসি এখানে। আমি আমার
না, ওনাদের জিনিস ভালো এবং সত্যিকারের কথা বলতে কি ওনারা একদম অরিজিনাল সেগুনটাই দেয়, কোনো খারাপ জিনিস দেয় না। কোনো রকম খারাপ আমি এখন পর্যন্ত পাই নাই। আমি জানিয়েছি, আলহামদুলিল্লাহ সব ভালোই পেয়েছি। সামনে আশা করি জানিব, সেটাও আমি ভালোই পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপু, আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা এরকম অনেকেই দেখি মার্কেটে আসলে আসলে দেখা যায় যে মানে হাজবেন্ড পছন্দ করে একটা, ওয়াইফ পছন্দ করে আরেকটা, ঠিক আছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায় আসলে।
ভাইয়া খুব ভালো মানুষ, আমি খুব ভালো।
তো আসলে এর মধ্যে আপনাদের কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
না না, আমাদের এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু আমি অ্যাকচুয়ালি ওর পছন্দেই সব কিছু নেই, বেশিরভাগ জিনিসই ওর পছন্দেই নেই। ও আমারটাও ফেভার করে, তবে বেশিরভাগকে বলতে ওরটাই আমি দেখি যে ও জিনিসটা ভালো বোঝে। আমি এই সম্বন্ধে একটু বুঝি কম, এর জন্য ওরটাই আমি দেখি যে ও যে যে যেটা পছন্দ করে ঘরের জিনিস, সেটা আমি ওর জন্য ওর পছন্দ অনুযায়ী নেওয়া হয় আমার।
দর্শক, আপনারা যারা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে আসবেন, তো আপনারা শেওড়াপাড়াতে চলে আসবেন। শেওড়াপাড়া এসে কিন্তু আপনারা কিন্তু ফোন করলে কিন্তু আমরা কিন্তু রিসিভ করব। দর্শক, প্রচুর ফার্নিচারের কালেকশন আছে, তো বাইরে থেকে কিন্তু ব্যানারটা এই যে এরকম পাবেন আপনারা। আর আমরা যদি দেখাই আপনাদেরকে, তো এই যে মেট্রো যে কাউন্টারটা আছে দর্শক, এই যে দেখেন আপনারা যদি খেয়াল করেন, তো মেট্রো কাউন্টার থেকে জাস্ট আপনারা ডান দিকে যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা কিন্তু এই যে দেখেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো পিলার নাম্বার আমরা দেখিয়ে দিয়েছি যে পিলার নাম্বার 316, আর এ হচ্ছে কিন্তু 317 নাম্বার পিলার।
17 নম্বর পিলার, 17,
দর্শক, এই যে দেখেন অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চায়না মার্কেট সামনে, চায়না মার্কেট।
আর এটা হচ্ছে যে চায়না মার্ট। দর্শক খেয়াল করেন আপনারা, চায়না মার্টের ঠিক অপর পাশেই হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা কিন্তু তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন দর্শক। তো যাই হোক দর্শক, ওনারা আগে পরে কিন্তু খানজাহান থেকে কেনাকাটা করেছে। তো আপু, আজকে কি কিনবেন আপনারা?
আমরা এই আলমারিটা দেখছিলাম, এটা ফিক্সড করেছি, এটা নিয়েছি।
আচ্ছা, আসলে এত ফার্নিচারের আউটলেট থাকে, আপনার ময়মনসিংহ থেকে, সুদূর ময়মনসিংহ থেকে কেন চলে আসলে বলেন তো?
আসলে খানজাহানের অনেক ভিডিও দেখেছি আমি, আবার অনেক ভিডিও টিডিও দেখি, ইউটিউবারদের অনেক ভিডিও দেখি।
আচ্ছা
দেখার পরে খানজাহানের আমি দেখি যে ওনারা কাঠগুলো খুব ভালো দেয়, সেগুন বললে সেগুনই দেয়, অন্য কোনো মানে কোনো কিছু দেয় না, খারাপ কিছু দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্য ওনাদের যদি ভিতরে গর্জন থাকে গর্জনই দেয়, মানে যেটা থাকে সেটাই বলে।
আচ্ছা
এর জন্য ওনাদের কথাগুলো আমাদের ভাল লাগছে, এই বিধায় আমরা ওনার কাছ থেকে এই জিনিসগুলো নেই।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আসসালামু আলাইকুম কামাল ভাই।
ভালো আছেন ভাই? ভালো আছেন?
জি ভাই, আপনার নতুন শোরুম ভাই কোথায় নিয়ে আসছেন এটা বলেন?
হ্যাঁ, অনেকদিন পরে ভাই। আমাদের তো শোরুম মিরপুর শেওড়াপাড়া,
মিরপুর শেওড়াপাড়াতে। হ্যাঁ,
মিরপুর শেওড়াপাড়া কাজীপাড়া মাঝখানে 317 নম্বর পিলার অবস্থা এটা।
আচ্ছা আচ্ছা দর্শক, 316 317 নাম্বারের সাথেই।
পাশে মেট্রো, মেট্রো
আচ্ছা, মেট্রো স্টেশনের পাশেই।
পাশে একদম।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের ব্লগে কি দেখাবেন আমাদেরকে?
আমাকে থ্রি পার্ট আলমারি দেখাবো সব।
আচ্ছা দর্শক দেখেন, এখানে এই যে টু পার্ট আলমিরা আছে, হ্যাঁ থ্রি পার্ট আছে, থ্রি পার্ট আছে।
আগে টু পার্ট দেখাই।
আচ্ছা, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো আমরা একটু দেখাই ভাই, একটু কি কি ডেকোরেশন আছে একটু গেটআপটা।
এই দেখেন ভিতরে দেখাই কাঠটা দেখা জিনিস। এই দেখেন ভিতরে কত সুন্দর ফিনিশিং দেন, সেগুন কাঠের তিনটে সেলফ আছে, একটা শাড়ির হ্যাঙ্গার আছে, আর তিনটা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে সেলফ থাকবে তিনটা না? একটা দুইটা তিনটা। আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে, একটা ড্রয়ার থাকবে, আবার এখানে কিন্তু বক্স আছে না নিচে।
হ্যাঁ, এইটা হলো আপনার কোট রাখতে পারবে। এটা ডোয়ার আছে, একটা ডোয়ার, এইটা বক্স আছে, হ্যাঁ ডোয়ার আছে।
আচ্ছা
এই যে ফালাটা কত সুন্দর, আমরা কোনো গোল্ডেন করি নেই।
দর্শক, এই যে দেখেন আপনারা,
ভিতরে কাঠ দেখা দেন, একদিন ভিতরে কাঠের ফাইবার দেখা যায়, এই যে ফাইবার দেখা দেন, ফাইবার কত সুন্দর ফাইবার পড়েছে, নিখুঁত ফাইবার এটা।
দর্শক দেখেন আপনার ভিতরের টেক্সচারটা দেখেন আপনার কাঠের, হ্যাঁ রাইট, অনেক সুন্দর।
এই দেন কত মোটা কাঠ পড়েছে এটা, এই দেন এইটা, এই
আচ্ছা, পাশাপাশি এই পাশটা দেখেন কত মোটা, অনেক মোটা। আচ্ছা, তো এটা হচ্ছে টু পার্টের একটা আলমিরা।
আলমারি
আচ্ছা, তো ভাইয়া এটা দামটা কেমন আসবে? মাত্র 45,000 টাকা দর্শক, মাত্র 45,000 টাকা।
45,000। এটা আমি ইচ্ছে করলে এই সাবান পানিতে যদি পরে কিছু হবে না।
আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ থাকবে না?
এই যে দেখা দিয়ে, এই যে অর্ডার করে, এই যে এই দেখেন, এই যে পানিগুলো চলে যাচ্ছে, দেখছেন কত সুন্দর করে যাচ্ছে, পানিতে হচ্ছে, কিচ্ছু হবে না।
আচ্ছা দর্শক, এই যে দেখেন পানিটা নিচে চলে আসছে। আচ্ছা, মানে আপনার
আবার আপনি মুছবেন, এই যে ক্লিয়ার, এই ক্লিয়ার, এই যে মুছছে ক্লিয়ার, আমি সামনে মুছে দেখা লাগছে, দেখছেন চকচক করছে।
মানে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আপনার এইটা আর জীবনে রং করা লাগবে না। এই যে আমি দিয়ে দিলাম, এই মুছে দিলাম, এই যে ক্লিয়ার, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এই যে বান দিলাম, এই দিয়ে বুঝে দিলাম ক্লিয়ার। এইটা এইটা গাড়িতে রং করে একই রং।
আচ্ছা, একটু পাল্লাটা খুলে একটু মুছে না, ওই যে নিচে আমরা দেখিয়ে দিই, এই যে জাস্ট আপনারা কিভাবে মুছবেন।
হ্যাঁ, এই যে এই দেখছেন, এই যে টান দেবেন, এই যে পানি, এই পানি চলে গেল, চলে গেছে পানি, এই পানি,
হ্যাঁ, মানে এই যে দেখেন এটা চলে গেছে পানিটাই, মানে চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
পানি ওয়াশ করতে পারবেন, জ্যেষ্ঠ পানি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা মাত্র।
আচ্ছা, তারপর আমরা এখানে থ্রি পার্ট দেখতে পাচ্ছি।
এটা থ্রি পার্ট আলমারি, এই যে অনেক সুন্দর দেখেন সেলগুলো অনেক সুন্দর, এই যে সাইডে সেল আছে, আবার একটা ডয়ার, ডয়ারের ভিতরে ডয়ার আছে, অনেক সুন্দর।
আচ্ছা, হিডেন একটা ড্রয়ার থাকবে, আর এখানে পাল্লা।
হ্যাঁ, আমি কাঠগুলো দেখা দেন, ভিতরে কাঠের, এই যে ফাইবার দেখা দেন,
আচ্ছা দর্শক, এই যে দেখেন ফ্যাব্রিকের মানে কাঠের যে টেক্সচারটা দেখেন আপনারা, ফাইবারটা দেখেন আপনারা,
ফাইবারটা বড় গাছ মোটা গাছের কেটে কেটে বার করেছে এটা আমরা, এটাই।
রাইট রাইট। আর মোটাটা দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন পাল্লাগুলার মানে মোটাটা অনেক অনেক হবে।
আর থিকনেস দেখেন, থিকনেস একের উপর আছে, এই যে 1 ইঞ্চির উপর আছে, একের উপর আছে, অনেক মোটা।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পার্টের আলমিরা।
এটা থ্রি পার্ট আলমারি, তিন পার্ট। এই মাঝখানে, এই যে মাঝখানে কোট রাখতে পারবেন, ডয়ার আছে, এখানে আবার ভিতরে শাড়ি হ্যাঙ্গার আছে, সব রাখতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এখানে একটা পাল্লা আছে, এটা এটা ভিতরে পাল্লা আছে।
আচ্ছা, তো দর্শক আমরা যদি উপরে কাজটা দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর, অনেক চমৎকার।
আর থ্রি পার্ট আলমারি, হ্যাঁ অনেক সুন্দর,
আচ্ছা, তো চাইলে কিন্তু আপনারা এই আলমারিটা কিন্তু দেখতে পারেন, নিতে পারেন।
নিতে পারেন।
আচ্ছা ভাইয়া, দাম কত আসবে?
85,000 টাকা, 85,000,
মাত্র 85,000 টাকা দর্শক, মাত্র 85,000 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
85,000।
তারপরে আমরা আরেকটা ভিক্টোরিয়া ডিজাইনের আলমিরা দেখতে পাচ্ছি।
আলমারি আছে,
তো এটা কিন্তু lacquer polish.
Liquor polish golden করা।
আচ্ছা, গোল্ডেন লেকার পলিশ এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেডরুম সেট রেডি আছে, বেডরুম সেট রেডি আছে, রেডি আছে।
আচ্ছা, বেডরুম সেট রেডি আছে না এটা?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে দেখেন কাজটা যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ, এই দেখেন পুরোটা কত কাজগুলো দেখেন।
এই যে দেখেন, ওয়াও কি চমৎকার দর্শক, মাঝখানে এরকম থাকবে, উপরে এরকম থাকবে কাজ, এই যে আরো উপরে এরকম কাজ থাকবে, মানে এক কথায় অসাধারণ।
হ্যাঁ দেখেন কাজগুলো কত সুন্দর, অসুন্দর।
ভাইয়া কত নেবেন এটা?
75।
মাত্র 75,000 টাকা হলে কিন্তু দর্শক আপনারা এই চমৎকার ডিজাইনের
দেন কাঠের ভিতরে খুদা করা কত সুন্দর দেখেন, থ্রি পার্ট আলমারি, পানি সাবান দিয়ে বললাম কিছু হবে না, সাইডে নকশা খুদা করে দেওয়া আছে, খুঁটি, এই খামার খুঁটি করে দেওয়া আছে।
3 পার্টের আলমিরা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা চাইলে চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। যারা না চিনেন আপনারা শেওড়াপাড়ায় এসে ফোন দিবেন, ভাইয়া কিন্তু রিসিভ করবে।
সেটা বলে আবার বেরিয়েছে, আবার এই মেট্রোর পাশে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।